নমস্কার, Saha Family two আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভ্লগ আমি শুরু করছি। এই দেখুন, আজকে হলুদ নাইটি পরেছি। নাইটিটা অনেকদিন আগেরই কেনা, প্রায় দু বছর হয়ে গেল, পরি না, তুলে রেখে দিয়েছিলাম, ওই মাঝে মাঝে পরি আর কি। তো যাই হোক, এখন পুজো করব। আর এদিকে সকালে চাদরটা তুলেছি, চাদরটা কাচলাম আর কি, নতুন অন্য একটা চাদর পাতলাম। আর মিটি তো মুখ ধুয়ে পড়তে বসেছে। তো চলুন পুজোটা করে নিই। এই যে ঘড়িতে এখন বাজে কত জানো, হ্যাঁ এগারোটা বাজতে পাঁচ মিনিট দেরি আছে, মানে দশ মিনিট দেরি আছে। তো আমি এখন একটু বাজার যাব, আলু টালু সব বাড়ন্ত হয়ে আছে, যাব। ও তো পড়াশোনা করে এখন গানে বসেছে, এসে এসে ওকে একটু মুখ টুক ধুয়ে দেবো, স্নান করাবো না, যদিও আজকে খুব
গানা হয়ে যাবে একটু পরে। তুমি চলে যাবে যখন, তখন আবার গান শুরু হয়ে যাবে।
যদিও খুব বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমাকে ঠান্ডা লেগে গেল। বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে, রোদ উঠেনি, আর কনকনে ঠান্ডা ঘরের মধ্যেও। তো আমি একটু বাজারে যাব। কি এটা খুলে নিচ্ছিস ঠিক আছে?
না,
তো যাই হোক, তো চলুন বাজার থেকে এসে বাজার করছি। রান্না তো চলছেই, রান্না হচ্ছে সাথে।
পাল্টি দিই চ্যানেল, চ্যানেল পাল্টি।
কি আছে এটা? তো এদিকে সোয়াবিন দিয়ে রান্না হবে, সোয়াবিন আলু ফুলকপির তরকারি। এই যে ফুলকপি ভাজা হচ্ছে, মশলা দিয়ে কষানো হচ্ছে আর কি, আলু আর ফুলকপি তেলে ভেজেছে আগে, তারপর মশলা দিয়ে কষানো হচ্ছে। আর এদিকে বেগুন ভাজা হচ্ছে, সোয়াবিন ভেজে রাখা হয়েছে, আর ওইদিকে ডাল সিদ্ধ হয়েছে। তো এরপরে ভাত বসানো হবে। তো এই যে চলুন, রান্নাটা চলছে আর কি। আর ওইদিকে তো সব কাটাকুটি অবস্থা পড়ে আছে, ধোয়া মাজা বাকি আছে। তো আমি বাজার থেকে এসে বাকিটা ধোবো। মোবাইলটা যাচ্ছিলো আমার হাত থেকে, যেই পড়তে যেত আর কি, পড়লে ভেঙ ইয়ে হতো, স্কিনটা হয়তো নষ্ট হতো, তো ক্যাচ করে নিলাম। এই যে বাজার থেকে নিয়ে আসলাম, নিয়ে আসলাম হচ্ছে এই যে এক থোকা কলা নিয়ে আসলাম পুজো করার জন্যে, আর নিয়ে আসলাম লাল হলুদ ফুল পুজো করার জন্যে, আর নিয়ে আসলাম দুই রকমের আলু। এটা হচ্ছে ছোটো ছোটো আলু, একেবারে ছোটো ছোটো, ভাজা খাওয়ার জন্য বা দম করা যাবে আর কি, একেবারে ছোটো ছোটো, এই যে ছোটো ছোটো ছোটো। আর এই আলুটা সবজির জন্য, এই যে এখানে পাঁচ কিলো আছে, আর এখানে আড়াই, এটা আড়াই কিলো আর এটা পাঁচ কিলো। তো এই বাজার করে নিয়ে আসলাম, বেশি কিছু না, এমনি সবজি বাজার আছে, আবার টাটকা আনবো কালকে, তারপরে খাওয়া যাবে। এখন তো রান্নার পর্ব তো আছেই। টাকা শুভ সন্ধ্যা। আবারও আমি বাজার গিয়েছিলাম, খাওয়া দাওয়ার পরে আধ ঘন্টা একটু রেস্ট নিলাম, তারপরে একটু বাজারে গিয়েছিলাম। এতক্ষণে চা খাওয়া হলো, চা খেয়ে বাসনগুলো ধুবো এখন ভেবেছিলাম। ও চায় বাটিটা নিয়ে গেছি, দেখছেন ভুলে গেছি আমি, ভুলে গেছি। তো এতক্ষণে চা খাওয়া হলো, চা খেয়ে যে বাসনগুলো এখানে আছে ধুবো। আর মিঠি তো টিউশনে গেল, তো যাই হোক। আর বাজার থেকে একটা জিনিস এনেছি জানেন তো, একটা ব্লাউজ এনেছি। এখন শুধু ব্লাউজের প্রতি নেশা। ব্লাউজ নিলাম, গত মাসেও নিয়েছিলাম, গত মাসে দুটো নিয়েছিলাম, একটা সেলাই করা হয়ে গেছিলো, আর একটা যখন রিয়ার পাত্র দেখতে যাই, যেদিন ওর বর দেখতে যাই সেদিন একটা নিয়েছি। সেটা দুটোই দেখাবো, একটা সাদা রঙের আর আজকে একটা লাল রঙের নিলাম। তো বাসনটা ধুয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি আমি কী কালার। বেশিরভাগ লালই চলে আসছে জানেন তো, আমার দেখতে ভালো লাগছে ওই জন্য প্রায় লালই। অন্য অন্য কালার চাইছিলাম, একটা আরও পছন্দ হলো সবুজ কালারের, সবুজ না মানে একটু গাঢ় সবুজ টাইপের আর কি। তো ওটা দেখতে ভালো লাগলো, কিন্তু চৌত্রিশ সাইজ হয়ে গেল, আমার লাগবে বত্রিশ সাইজ, পেলাম না। তো যাই হোক, আমি ওই দোকানটাতেই নিই, তো এনে দিবে বললো, তো একটা নিয়ে আসলাম একটা লাল রঙের ব্লাউজ। তো চলুন আমি বাসনটা ধুই, তো আপনাদেরকে দেখাচ্ছি। যে বাজার থেকে এই ব্লাউজটা নিয়ে আসলাম, এই লালটা। আসলে শাড়ির সঙ্গে এই ব্লাউজগুলো বেশ ভালো লাগে, কিন্তু যে কোনো ভালো ব্লাউজই দেখি লাল কালারে পাচ্ছি, আদার্স কালারে পেলে হয় চৌত্রিশ না তো ছত্রিশ আর কি। তো যাই হোক, এটা বত্রিশ সাইজ পেলাম, এটা একটা নিলাম। আর যেদিন রিয়ার পাত্র দেখতে যাই সেই দিন এই ব্লাউজটা নিয়েছিলাম আর কি। সাদা ব্লাউজ যদিও আমার ছিল না, এখানে আবার কি সুন্দর ইয়ে করা আছে, এটা বেশি ভালো লাগলো আমাকে। সবাই তো আজকাল এগুলোই পরছে তাই না, এই যে এই ঝুলোরগুলো সবাই পরছে আজকাল দেখছি, তাই আমিও নিলাম। আগে যদিও পছন্দ করতাম না, পরতাম না, ভালো লাগতো না, এখন সবার দেখা দেখি পরছি আর কি। তো যাই হোক, সেদিন এই ব্লাউজটা নিয়েছিলাম, তো দুটোই সেলাই চাপাতে হবে, এটাও পুরোটাই সেলাই করতে হবে আর নিচেরটাও সেলাই করতে হবে। তো এই দুটো ব্লাউজ নিলাম, আরও একটা নিব ভাবছি। আর তো যাই হোক, এই দুটো ব্লাউজ সেলাই করতে দেব। তো এই কেমন হয়েছে একটু বলবেন, আর এই লাল কালারের লাল কালারটা বা কেমন হয়েছে সেটাও জানাবেন। লাল কালারের আমার প্রায় অনেকগুলোই হয়ে গেল।
তো চলুন, আর একটা ব্লাউজ পছন্দ হয়েছিল, কিন্তু এই যে বললাম চৌত্রিশ সাইজ, বত্রিশ সাইজের পেলাম না। তো চলুন, তো এদিকে আমি ভাত বসালাম, এখন বাজে হচ্ছে পৌনে আটটা। আর মিঠি এসে কিছুক্ষণ একটু সরি একটু খেলো, টিফিন করলো আর কি। আর এই যে হাতে লেখা লিখতে বসেছে, আর একটু পরে পড়বে। কালকে সকাল দশটায় আছে ওর টিউশন, বিকেলবেলা হবে না হয়তো, জানুয়ারি বলে পয়লা জানুয়ারি সেই জন্য হয়তো। তো যাই হোক, কালকে সকালবেলায়ও টিউশন হয়ে যাবে। এখন ও পড়বে, আর আমি ওদিকে ভাত বসিয়েছি। চারটা না, এটা গরম হয়ে আছে দুটাই, গরমে তো ই হবেই, চারটা হবেই।
মামার দিকে তাকাও,
যখন ঠান্ডা হয়ে যাবে না তখন শক্ত গোল গোল হয়ে যাবে।
আমার দিকে তাকাও।
মিষ্টিগুলো গরম হয়েছে, সবই করেছে,
হুম
একবার গরম হয়েছে।
গাড়ে পড়লো, রসে পড়লো।
পড়বে তো তুলে নিবো, পড়বে কেন?
এই
হুম সত্যি তো গাদারগুলো রাস্তা রাস্তা পর থেকে উঠিয়ে পরিষ্কার করে রেখে দেবে।
হুম, চারটা কানসার, চারটা সাদা, চারটা নলেন গুড়ের মিষ্টি, তার সাথে পাউরুটি নাকি?
তিনটা পাউরুটি আর তিনটা মিষ্টি।
হুম হুম
বাইরে জলে জল পড়ছে মানে
হ্যাঁ
বাইরে জল কিসের জল, মানে শব্দ কিসের?
দেখি দেখি, ছেড়ে দে না।
যায় না,
আসছি আমি, আলে খাওয়া যাক।
আমি হাফ খেয়ে নিলাম পাউরুটি, গরম নরম হয়ে আছে, গরম মিষ্টি নরম থাকে আর ঠান্ডা মিষ্টি শক্ত থাকে। হুম বস, এখান থেকে হাফ নিয়ে নে। হুম,
খুলে দাও, খুলে দাও।
হাত একটু আছে, হাফ নিয়ে নে, আর এখান থেকে একটা নিয়ে নে। হুম, প্যাকেটটা আমি রেখে দিচ্ছি ফ্রিজে, এখানে রেখে দাও, রেখে দাও। হুম, এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত দশটা বেজে পাঁচ। আমাদের খাওয়া দাওয়ার পর্ব হলো এখন, এই যে এই যে খাওয়া দাওয়া হলো, এখন ধোবো আর কি, বাসনগুলো ধোবো।
জলটা মুখে সরিয়ে দিন।
আর আজকে ভাবছি একটু রাত বারোটায় অবধি জাগবো, আর রাত বারোটা অবধি আপনাদেরকে মেসেজ করব। তখন এই রাত্রে বাসন তো আমি রাত্রেই ধুয়ে নিই। তো এখন খাওয়া দাওয়া হলো। আসলে অনুরাগের ছোঁয়াটা দেখছিলাম তো, খাওয়া হয়েছিল প্রায় পাঁচ দশ মিনিট আগে, তো এই টোকাটা নিয়ে বসেই ছিলাম, মানে শেষ হচ্ছিল না যে আমি কলতলায় যাই বা হাত ধুই বা ঘরের এঁঠো মুছি। তো যাই হোক, অনুরাগের ছোঁয়াটা এই মাত্র শেষ হলো, তারপরে ভিডিও করতে শুরু করেছি। আর এই যে এঁঠোগুলো তুলছি, এখন হাত ধুবো, ঘর মুছবো, বাসন ধুবো, গেটে তালা দেবো, তারপর বিছানা হবে। এই যে খাওয়া দাওয়া হলো, এখন নিয়ে যাই খাওয়া দাওয়ায়। এই যে এই যে এখন দেবো আর কি। তো চলুন, এখন কিন্তু ভিডিওটা আমি শেষ করবো না, শেষ করবো হচ্ছে রাত বারোটায়। আজকে বছরের শেষ দিন তো, দু হাজার চব্বিশ সালকে বিদায় দিতে হবে, নতুনকে স্বাগত জানাতে হবে। তো চলুন, এই বছরে দু হাজার চব্বিশ সালের এই বছরে তো এইটা লাস্ট ভিডিও, আর নতুন বছরে আবার শুরু হবে। তো যাই হোক, চলুন এই বছরকে টাটা জানাই, আর আগামী বছরকে শুভেচ্ছা জান আপনাদেরকে জানাচ্ছি, অগ্রিমই জানাচ্ছি, আবার একটু বাদেই হয়তো জানাবো। শুভরাত্রি। এখন বাজে হচ্ছে বারোটা বাজতে এক মিনিট দেরি আছে, এক মিনিট। তো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসেছিলাম, মোবাইল দেখছিলাম, তারপরে ঘুম আসছিল, একটু ঘুমিয়েও গেছিলাম পাঁচ মিনিটের মতো, পাঁচ দশ মিনিটের মতো। আর এই যে মিটি ঘুমিয়ে আছে, ও তো খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে। তো এখন তো রাস্তায় পুরোপুরি বারোটা বেজে গেল।
বেজে গেছে, বেজে গেছে।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
হয়নি এখনো, পাঁচ সেকেন্ড বাকি আছে।
তো এখন তো
হুম, হয়ে গেছে।
এই
পটকা ফুটছে বাইরে, সবই শুনতে পাচ্ছি। কার্নিভালও হচ্ছে, কার্নিভাল যায়নি।
এই হলো, এই হয়ে গেল।
তো এই যে
হ্যাঁ।
পুরোপুরি বারোটা। তো পুরো তো পুরোনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরে স্বাগত জানিয়ে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী নতুন বছরে সবাই হ্যাপি থাকবে, সবাই যেন ভালো থাকে সেটাই প্রার্থনা করি আর কি। এই যে পটকা ফুটছে, শুনতে পাচ্ছেন বোধহয়, কত পটকা ফুটছে, শুরু হয়ে গেল, ঝড় বইছে, ঝড়। তো এই যে মশারির ভিতরে আছি, খেয়ে দিয়ে যে একটু ঘুমিয়ে গেছিলাম। তো দু হাজার চব্বিশ সাল বিদায় হলো আর দুই হাজার পঁচিশ সাল স্বাগত। তো চলুন ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো হ্যাঁ, আপনাদের দু হাজার পঁচিশ সাল যেন সত্যি সত্যি ভালো কাটে, আপনারা সারা বছর যেন হ্যাপি থাকে, সুখে থাকে, সেজন্য ঠাকুর ঠাকুরের কাছে প্রার্থনা করি, ভগবানের কাছে প্রার্থনা করি। তো এই প্রার্থনা নিয়েই দু হাজার পঁচিশ সালকে স্বাগত জানিয়ে ব্লগটা শেষ করছি। তো আজকের মতো টাটা, আবার আগামীকাল, আগামীকালকেই এক নতুন দিন তো পড়েই গেল আর কি। তো যাই হোক, আগামীকাল আবার একটা নতুন ভ্লগ নিয়ে আসবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।